আসসালামু আলাইকুম। আজ 1 মে, মে দিবস। মে দিবসটা অনেকের জন্য খুব তাৎপর্যপূর্ণ না হলেও আমাদের পরিবারের জন্য একটি ভেরি ইম্পর্টেন্ট দিন, কারণ আজকের এই দিনটা স্মরণীয়। বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের প্রেসিডেন্ট, সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের প্রেসিডেন্ট জনাব আব্দুর রউফ সাহেব, উনি আমার প্রয়াত শ্বশুর। তার স্মরণে এই দিনটা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট। আর আমরা তার অফিসে ঘুরতে গেলাম আজকে। তার অফিস দেখাশোনার দায়িত্বে আছেন তার বড় ছেলে বাবু ভাই। আমরা তার মেয়ে এখানে আলো, মায়া, মেয়ের জামাই শাহেদ মুস্তফা। তার স্মরণে আজকে আমাদের ছোট্ট একটু আয়োজন। পারিবারিকভাবে এটা সবসময় হয়ে থাকে, আর যে যেভাবে পারে সবাই ব্যক্তিগতভাবে এই আয়োজনটা করে থাকে।
মে দিবসে খিচুড়ি,
তেমনি এই আয়োজন। ওনার জনাব আব্দুর রউফ সাহেব স্মরণে একটি কথা বলা বাহুল্য, উনি ছিলেন
গরুর মাংস, মুরগি গ্রিল,
নিপীড়িত নির্যাতিত শ্রমিকের বলিষ্ঠ কণ্ঠস্বর।
অল হোমমেড।
উনি ছিলেন বাংলাদেশের সড়ক পরিবহন উন্নয়নের শ্রমিক ফেডারেশনের সিংহপুরুষ।
মে দিবস
ওনার
শ্রমিকদের
অনেকগুলো পদক্ষেপে শ্রমিক ফেডারেশন অনেক কিছুই উন্নত হয়েছে, যেটা আজকে দিনে শ্রমিক সংগঠন মানেই পেট পুজো।
অধিকার, মে দিবস খেটে খাওয়া দিনমজুর মানুষের অধিকার আয়ের জন্য একটি দিন, পহেলা মে। এই দিনটায় অন্য কারো কিছু তাৎপর্যপূর্ণ না থাকলেও আমার পরিবারে থাকে, কারণ আমার শ্বশুর ছিলেন বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশনের প্রেসিডেন্ট।
ওনার আমলে এগুলো ছিল না। উনি শ্রমিকের জন্য সারা জীবন শ্রমিকের অধিকার আদায়ের জন্য লড়ে গেছেন। এটাই ছিল তার সর্বপ্রথম কাজ এবং তার এই ভালো কাজের জন্য সে প্রচুর জীবিত অবস্থায় সারা বাংলাদেশে মূল্যায়ন পেয়ে গেছেন।
সো এই দিন আসলে আমাদের পরিবারে একটা আয়োজন হয়,
তাই আমরা ওনার জন্য দোয়া করি। আপনারাও সবাই জনাব আব্দুর রউফ সাহেব, বাংলাদেশ সড়ক পরিবহন ফেডারেশনের
ঠিক তেমনি আজকে তার ব্যতিক্রম হয়নি। মে দিবস উপলক্ষে
প্রেসিডেন্ট
আমাদের পরিবারে আয়োজন,
484 90, ওনার জন্য সবাই দোয়া করবেন। ওনার
গরুর মাংস ভুনা,
আত্মার রুহের মাগফিরাত কামনা করবেন।
চিকেন গ্রিল,
ওনার সন্তানরা বিভিন্ন জায়গায় আছে, সবাই ওনার জন্য দোয়া করছে, আপনারাও ওনার প্রতি দোয়া করবেন।
খিচুড়ি, এগুলো পার্সেল হবে।
সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করুন উনি যেন জান্নাতবাসী হতে পারেন।
বাংলাদেশ সড়ক পরিবহন ফেডারেশনের প্রেসিডেন্ট জনাব আব্দুর রউফ সাহেব, উনি নরসিংদীর নিবাসী, প্রয়াত আজ থেকে বহু বছর আগে উনি ইন্তেকাল করেছেন। তাই মে দিবস আসলে এখনো তার বাসায় যে আয়োজনগুলো হতো ওগুলো তার মেয়েরা ধরে রেখেছে কিছুটা হলেও। সবাই দোয়া করবেন মরহুমের জন্য, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। বাংলাদেশ হারিয়েছে একটি শ্রমজীবী মানুষের কল্যাণে কথা বলার কণ্ঠস্বর, শ্রমিকদের প্রিয় ব্যক্তিত্ব জনাব আব্দুর রউফ সাহেব।